ইনায়া মাথায় পরে মামামের দিকে ঘুরো। ওয়াও, অনেক সুন্দর লাগবে তোমাকে, সুন্দর করে পড়ো।
কত জানি বললা? চল্লিশ।
চল্লিশ চল্লিশ।
নাও।
দেখি, ওয়াও, ঘুরো ঘুরো ঘুরো, এদিকে ঘুরো। ওরে বাবা, ইনায়া তো শিং হয়ে গেছে। দেখি আম্মু কেমন দেখাচ্ছে, ঘুরো মামামের দিকে। এই তো এখন আর এখানে অন্ধকার থাকবে না, এখন আলো হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, ঢেউর শব্দ কি সুন্দর, মাশাআল্লাহ। ঢেউর শব্দ দেখতে গো কি সুন্দর না? আমরা এখন আসছি হচ্ছে লাবণী পয়েন্টে, তাই না ইনায়া? ইনায়া তুমি কি কিনে নিয়ে আসছো নানার সাথে যেয়ে দেখি? ওয়াও, এটা কেনার জন্য কান্নাকাটি করছিলা, পছন্দ হয়েছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত পর্বের ভিডিওতে কিন্তু আপনারা দেখিয়ে নিয়েছেন আমরা কক্সবাজারের প্রথম দিন সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছি। আমরা দুপুরের পরে লাঞ্চটা সেরে নিয়ে একটু আধা ঘন্টার মতো রেস্ট করেছিলাম। তারপরে এই মাত্রই সন্ধ্যা হয়েছে, এখন আমরা রেডি হয়ে আবার বের হয়ে গেলাম।
ইনায়া এখন কোথায় যাচ্ছ? লাবণী পয়েন্টে। বলো লাবণী পয়েন্টে। দেখছো রাত্রে কক্সবাজার কত সুন্দর ইনায়া? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। এই যে আমরা চলে আসছি লাবণী পয়েন্টে। বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের অনেক কিছু আছে।
আমাদের হোটেলের সাথেই ছিল, জাস্ট এক মিনিট লেগেছে অটোতে করে আসতে। আমরা ইতিমধ্যে চলে এসেছি। আর এখানে অনেক দোকান ছিল, আমি দেখে নিচ্ছিলাম কোন দোকান থেকে কি কি কেনাকাটা করা যায়। যেহেতু আমার একটাই ইচ্ছা ছিল যে আমি এখান থেকে একটু বেশি বেশি করে শুটকি কিনে নিয়ে যাব, আর ইনায়ের বাবা শুটকির স্মেল একদমই পছন্দ করে না, তাই আমি ওকে ছাড়াই একা একা শপিং করা শুরু করে দিয়েছি। আমি এখান থেকে কিছু কিছু দোকান ঘুরে দেখলাম, অনেকগুলো দোকান ঘুরে দেখে কিছু দোকান থেকে আমি শুটকি নিয়েছি। শুটকি যখন কিনেছি তখন আমি ভিডিও করতে মনে ছিল না। আর এই তো আমরা এখন বিচের পাড়ে যাব, কেনাকাটা অলমোস্ট সেরে নিয়েছি।
আমরা এখন আসছি হচ্ছে লাবণী পয়েন্টে, তাই না ইনায়া? ওয়াও, ঢেউর শব্দ কি সুন্দর, মাশাআল্লাহ। ঢেউর শব্দ দেখতে গো কি সুন্দর না?
ইস কি সুন্দর মাশাআল্লাহ।
দুটো কালার হয়েছে, এটা দুইটা।
ইনা মাথায় পড়ো, ইনা মাথায় পড়ে মামামের দিকে ঘুরো। ওয়াও, অনেক সুন্দর লাগবে তোমাকে, সুন্দর করে পড়ো।
কত জানি বললা? চল্লিশ।
চল্লিশ চল্লিশ
না,
দেখি। ওয়াও, ঘুরো ঘুরো ঘুরো, এদিকে ঘুরো। ওরে বাবা, ইনা তো সিং হয়ে গেছে। দেখি আম্মু কেমন দেখাচ্ছে, ঘুরো মামামের দিকে। এই তো এখন আর এখানে অন্ধকার থাকবে না, এখন আলো হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। না আম্মু এগুলো টেনে নিয়ে যাওয়া যাবে না।
ঘন্টাখানিক বিচের পাড়ে বসার পরে আমরা পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে চলে গিয়েছিলাম। যেহেতু আমরা সন্ধ্যায় কিছুই খাইনি, আর তাছাড়া কক্সবাজারে কিন্তু এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের সাথে যেহেতু ইনায়া ছিল, এতক্ষণ আসলে বিচের পাড়ে বসে থাকতেও অনেকটাই ঠান্ডা লাগছিল, এজন্য এক দেড় ঘন্টার মতো বসেছি। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি। খাবার অর্ডার করে আমি বসে বসে ছোটো ছোটো করে কিছু ভিডিও নিলাম। আবার ইনায়া, আমি, ইনায়ার বাবা আমরা কিছু ছবি তুলে নিলাম।
ইনায়া তুমি কি কিনে নিয়ে আসছো নানার সাথে যেয়ে দেখি? ওয়াও, এটা কেনার জন্য কান্নাকাটি করছিলা? পছন্দ হয়েছে?
আমার যেহেতু অনেকটাই ঠান্ডা লেগেছে, তাই আমি অর্ডার করেছিলাম স্পাইসি থাই স্যুপ আর অর্ডার করে দিয়েছিলাম স্পাইসি চিকেন ফ্রাই। আমি আস্তে আস্তে করে খাবারটা টেস্ট করছিলাম, আর এদিকে ইনায়া তো একটার পর একটা খেলনা কিনে যাচ্ছে। আমার মনে হয় না কক্সবাজারে এমন কোনো খেলনা আছে যেটা ইনায়া কেনে নেই, কারণ ও এখানে আসার পরে যেটা দেখতেছে সেটাই ও কিনতে চাচ্ছে। ওর কাছে আসলে সব কিছুই খুব ভালো লাগছে। আর এই তো ইনায়া আমার আব্বুর সাথে বাইরে চলে গেল টুকটাক কেনাকাটা করার জন্য, আর আমি ইনায়ার বাবা এখানে খাবার খাচ্ছিলাম। আমি স্যুপ নিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছি, আর ইনায়ার বাবা কফি নিয়েছিল। আমি খাওয়ার ফাঁকে ফাঁকে ছোট ছোট করে ভিডিও করে নিলাম। কি যেন একটা বিষয়, আমি আর ইনায়ার বাবা গল্প করছিলাম, ঠিক ওই টাইমেই ভিডিওটা নেওয়া হয়েছে। এখান থেকে সন্ধ্যার নাস্তা শেষ করে আর তেমন কোথাও আমরা যাইনি, যেহেতু কেনাকাটা আমরা ফার্স্টেই করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে হোটেলে চলে গিয়েছিলাম। এখান থেকে হোটেলে যেতে যেতে আমাদের নয়টা সাড়ে নয়টার মতো বেজেছিল। তারপরে আধা ঘন্টার মতো রুমে রেস্ট করে আমরা আবার হোটেলের রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম রাতে ডিনারটা সেরে নেওয়ার জন্য।
আমি এখান থেকে অনেকটাই শুটকি মাছ কিনে নিয়েছি। এখানে কিন্তু শুটকি মাছের অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন, কারণ এক এক দোকানে কিন্তু এক একটা প্রাইস। কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা রাতে ডিনারটা করতে হোটেলের রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে অনেক মজার মজার খাবার ছিল। এখানে ছিল কোরাল মাছের দো পেঁয়াজা, তারপরে ছিল প্লেন ডাল, তারপরে নিয়ে নিয়েছি আলু ভর্তা, আর নিয়ে নিয়েছি মিক্সড ভেজিটেবল। আসলে কি এখানে আসলে ভর্তা আইটেম, তারপরে ফিশ আইটেম, এই টাইপের খাবার খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তারপরে এখানে ছিল সালাদ, আর ছিল হচ্ছে বিফ কারি, আর সাথে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত। সাদা ভাতের সাথে কিন্তু এই টাইপের খাবার খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন খাবারটা কতটা ইয়ামি, দেখতেই কিন্তু খুব ইয়ামি লাগছে।
ম্যাম, ম্যাম কি খাবেন?
ডাল দিয়ে খাবো, ডাল আর কোরাল ফিশ।
কোরাল ফিশটা তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে।
এভাবেই মজার মজার খাবার, সুন্দর সুন্দর জায়গায় ঘোরাঘুরি, খাওয়া দাওয়ার ভিতর থেকেই কেটে যাচ্ছে আমাদের কক্সবাজারের দিনগুলো। আমি চেষ্টা করেছি ছোট ছোট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব ভালো লাগে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনাদের আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর। আশা করি নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।